সে ওখানে হিন্দুস্তানিদের মাঝে একটা মিটিং করছিল, সেখানে বলেছে এইসব যারা মাছ মাংস খায় তাদের সব মোগল চিন্তাধারা, তারা অ্যান্টি hindu. প্রথম কথা হচ্ছে মোদি আমায় খাওয়ায় না। মোদি নিজেকে কি মনে করে? মোদি নিজেকে কি ভাবে? মোদি আমার বাপ মা? হ্যাঁ, মোদির আশপাশে যারা আছে তারা তাকে বাপ মার মতো ট্রিট করতে পারে, আমি ট্রিট করি না। আমি একজন বাঙালি জাতীয়তাবাদী, আমার শির দ্বারা আছে। আজকে একটা গুজরাটি তার থেকে সুভাষের জাতি কি খাবে কি না খাবে শিখবে? হ্যাঁ, মা কালীর মাটিতে আজকে এমন কিছু পদার্থ তৈরি হয়ে গেছে যারা বলছে যে পাঁঠা বলির মাংস তুমি খাবে কি খেলে তুমি মোগল, তার সমর্থক লোক তৈরি হয়ে গেছে এখানে। সব সভ্য রাজ্যগুলো ওপরের দিকে, এইসব এই রজনীগন্ধা রজনীগন্ধা প্রদেশ, শেখর প্রদেশ, ঠিক আছে, গুটকা প্রদেশ, এইসব লালিপপ লাগেলু প্রদেশ, ঠিক আছে, এই জন্তুগুলোর প্রদেশ, ঠিক আছে, এসব পেছন দিকে অ্যাজ ইউজুয়াল।
আমরা ইদানিং লক্ষ্য করছি যে কোথাও গিয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি এটাও ঠিক করে দিচ্ছেন যে কে কি খাবেন এবং কখন খাবেন, তারও এক প্রকার তিনি সময় দিন নির্ধারণ করে দিচ্ছেন। যারা শ্রাবণ মাসে মাছ মাংস খাবে তারা hindu কি, এরকমও প্রশ্ন তিনি তুলছেন। কি বলবেন?
সে ওখানে হিন্দুস্তানিদের মাঝে একটা মিটিং করছিল, সেখানে বলেছে এইসব যারা মাছ মাংস খায় তাদের সব মোগল চিন্তাধারা, তারা অ্যান্টি hindu. প্রথম কথা হচ্ছে মোদি আমায় খাওয়ায় না, আমি বাঙালি একজন, ঠিক আছে, মোদি আমায় পড়ায় না, আমার মা বাবা আমাকে খাওয়াতে শিখিয়েছে। মোদি নিজেকে কি মনে করে? মোদি নিজেকে কি ভাবে? মোদি আমার বাপ মা? হ্যাঁ, মোদির আশপাশে যারা আছে তারা তাকে বাপ মার মতো ট্রিট করতে পারে, আমি ট্রিট করি না। আমি একজন বাঙালি জাতীয়তাবাদী, আমার শির দ্বারা আছে, আমার শির দ্বারা আছে। আজকে একটা গুজরাটি তার থেকে সুভাষের জাতি কি খাবে কি না খাবে শিখবে? হ্যাঁ হ্যাঁ, এই এই দিনটা দেখার পরে কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস হচ্ছে যে এর পরেও কিছু বাঙালি বলবে যে কথাটা টুইস্ট করা হচ্ছে, মানে কোনোভাবে কথাটা উনি ঠিক এই মিন করতে চাননি, উনি আসলে এইভাবে বলতে চেয়েছেন, উনি তো ওখানে বলেছেন, তুমি এখান থেকে শুনে ফেললে কেন? কথাটা বোঝার চেষ্টা করো। মানে এর মধ্যেও মানে মা কালীর মাটিতে আজকে এমন কিছু পদার্থ তৈরি হয়ে গেছে যারা বলছে যে পাঁঠা বলির মাংস তুমি খাবে কি খেলে তুমি মোগল, তার সমর্থক লোক তৈরি হয়ে গেছে এখানে। ভাবো কথাটার মানেটা কি? বাংলা পক্ষই অনেক এরা, আমি তোমায় অনেক কিছু দিতে পারি, যে তোমার ধরো তথ্যগুলো দিতে পারি, তার মানে কি যে ও তামের মাধ্যমে বলার চেষ্টা করছে যে সত্যি কথা, যে বলার চেষ্টা করছে বাঙালিরা hindu না, hindu বাঙালিরা কোনো hindu না, ক্লিয়ার বলে দিল। সি এর মাধ্যমে করে দিচ্ছে যে hindu বাঙালিরা ভারতীয় নয়, তাকে নন ভারতীয় ডিক্লেয়ার করে হতে হবে। কাগজ নেই, ঘটিতে কাছে কাগজ নেই, যারা ঘটে কাগজ। একটা কথা ভাবো তো, যে ভূমি, তবুও কাগজ কার থাকার চান্স আছে একটু আগে, যে একটু ভূমির সঙ্গে জীবিকাগতভাবে যুক্ত। কিন্তু জেলে, যে আমাদের মাছ খাওয়ায়, মাছে ভাতে বাঙালির যে মাছ খাওয়ায় যে জেলে, তার কাছে কাগজ কোত্থেকে থাকবে? হাজার হাজার বছর ধরে এই বাংলার মাটিকে তুলে যে মৃন্ময়ী মা দুর্গার রূপ দিয়েছে সেই পাল, তার কাগজ কোথায় থাকবে? তা ওটাই তার চিরকালের ভাই পাসপোর্ট সবকিছু। ওই মূর্তির থেকে বড় নাগরিকত্ব কি আছে এই পশ্চিমবঙ্গে, মায়ের দশভুজা রূপ ছাড়া? হ্যাঁ, আমরা তার সন্তান, মানে মায়ের ফটো মায়ের কি দেখতে যাই, সেই তো কথাটা বোঝো। আমরা তথ্য কত মানে ডিফেন্সিভে কি আমরা কি বলতে পারি যে ধরো ইয়ে ডেটা আছে এগুলোর, এগেন কেন্দ্রীয় সরকারের, যে প্রতিটি রাজ্যে কত পার্সেন্ট লোক আমিষ খায়। পশ্চিমবঙ্গ ভারতের দ্বিতীয়, আটানব্বই শতাংশ সামথিং, বুঝতে পেরেছো? এক নম্বরে আছে তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ দ্বিতীয়, তারপরে তৃতীয় তৃতীয়, এবং অবশ্যই সব সভ্য রাজ্যগুলো ওপরের দিকে, এইসব এই রজনীগন্ধা রজনীগন্ধা প্রদেশ, শেকড় প্রদেশ, ঠিক আছে, গুটকা প্রদেশ, এইসব লালিপপ লাগেলু প্রদেশ, ঠিক আছে, এই জন্তুগুলোর প্রদেশ, ঠিক আছে, এসব পেছন দিকে অ্যাজ ইউজুয়াল। মারেলো কচাকচ প্রদেশ, ল্যা ফটু ল্যা প্রদেশ। তো যাই হোক, তার মানে হিন্দুর একটা অন্যরকম সংজ্ঞায়ন করা হচ্ছে। এই সংজ্ঞায়ন থেকে কিন্তু আরেকটা দিক আসে, হোলি হচ্ছে আসল, দোল হচ্ছে প্রাদেশিক। একই গল্পগুলো কিন্তু যখন hindu হওয়া মানে মাছ মাংস না খাওয়া, আর মাছ মাংস না খাওয়া মানুষের হিন্দুটা হচ্ছে hindu, তাহলে অবশ্যই পরের ধাপটা হচ্ছে হোলিটা হচ্ছে hindu, দোলটা হচ্ছে hindu না। খুব বেশি হলে একটা বিকৃত সংস বিকৃত স্থানীয় সংস্করণ। নবরাত্রিটা হচ্ছে আসল hindu, দুর্গা পুজোটা এই বয়ানে আসল hindu না, ওটা নাকি বিকৃত স্থানীয় সংস্করণ। এমনকি কালী পুজোটা, দেওয়ালিটা হচ্ছে আসল hindu, কালী পুজোটা আসলে hindu, ওটা বিকৃত স্থানীয় সংস্করণ। বিশ্বকর্মা যে চাঙ্গা জোয়ান সেটা hindu না, কিন্তু দাঁড়িয়া সাদা দাঁড়িয়ালা সেটা হচ্ছে hindu. তোমার এই চাঙ্গা জোয়ান বিশ্বকর্মা হাতির ওপর, এটা এটা কি স্থানীয় বঙ্গীয় বিকৃতি? হ্যাঁ, তোমার চিরকালের আমাদের দ্বিভুজা সরস্বতী, মা সরস্বতী hindu না, আর যেখানে যারা মানে প্রতিটি মাপকে, যাদের স্কুলে স্কুলে কোনো সরস্বতী পুজো হয় না যেসব রাজ্যে, সেই সব রাজ্য থেকে শিখে এনে তুমি এখন ইন্টারনেটের মিম হিসেবে চার হাত দিয়ে বলবে যে মানে দুই হাত যুক্ত আমাদের মূর্তিগুলো বিকৃতি, ঠিক স্বাস্থ্যসম্মত না। বুঝতে পারছো তো বিষয়টা? কিন্তু শুধু আমি এই এর মধ্যে রাখবো না, শুধু মাছ মাংসের প্রশ্ন নয়, আমাদের মানবেতর করে দেওয়া। ফলে লড়াই কিন্তু ভাই খুব ভয়ঙ্কর হবে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.